আমাদের পিরোজপুর জেলার আছে মাওলানা দেলোয়ার হোসেন সাইদি।
আরও আছে আমাদের সুপারস্টার জায়েদ খান।
আরও আছে আমাদের মুশফিকুর ফারহান।
আরও আছে আমাদের পিরোজপুর জেলার কণ্ঠশিল্পী খালিদ হাসান মিলু।
আরও আছে আমাদের শিল্পী প্রীতম হাসান।
আরও আছে আমাদের কণ্ঠশিল্পী প্রতীক হাসান।
আরও আছে আমাদের পিরোজপুর জেলার জান্নাতুল ফেরদাউস ঐশী।
আরও আছে আমাদের মানবতার ফেরিওয়ালা ফ্রি মোশন ফিরোজ।
আরও আছে আমাদের কবি আহসান হাবিব।
আরও আছে আমাদের পিরোজপুর জেলার মতিয়া চৌধুরী।
আরও আছে আমাদের জাদুকর জুয়েল আইস।
আরও আছে আমাদের শহীদ নূর হোসেন।
আরও আছে আমাদের তোফাজ্জল হোসেন মানিক, দৈনিক ইত্তেফাক পত্রিকার প্রতিষ্ঠাতা।
আরও আছে আমাদের বিটিক বাস ইউটিউব চ্যানেল মঈন।
আরও আছে আমাদের খান বাহাদুর হাশেম আলী।